কি একটা বাঙালি সম্পূর্ণ থালি নিয়ে এলাম তো, ভাত, আলু ভাজা, ডিম সেদ্ধ ইত্যাদি। কিন্তু প্ল্যাটারটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে যদি না এই মুসুর ডালটা থাকে। তো আজকের রেসিপি হচ্ছে আমার পারফেক্ট মুসুর ডাল। দেখুন একটা পারফেক্ট ঘনযুক্ত মুসুর ডাল আমি তৈরি করলাম, যে মুসুর ডালটাতে সম্পূর্ণ একটা ঘনত্ব থাকবে এবং এটা আপনারা দুদিন পর্যন্ত ফ্রিজের মধ্যে রেখে খেতে পারবেন। তাহলে এইবার সম্পূর্ণ হলো তো, মাছ ছাড়াও কিন্তু একটা সুন্দর বাঙালি থালি। আসুন দেখে নিই কীভাবে বানালাম এই পারফেক্ট আজকের রেসিপি আমার মুসুর ডাল। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor। প্রত্যেক দিনের বাড়িতে যে মুসুর ডাল আমরা বানাই সেটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে মুসুর ডালটা বানাতে চান, তাহলে আজকে আমার এই রেসিপিটা দেখে নিন। এই রেসিপিটা একদম একটি নর্মাল রেসিপি, যারা নতুন রাঁধুনি বা ছাত্র থেকে যারা ব্যাচেলার বা বাড়িতে যারা একদম রান্না করেন, কিন্তু অনেক সময় ডাল পাতলা বা মোটা হয়ে যায়, কিন্তু পারফেক্ট ভাতের যে কনসিস্টেন্সি রেগুলারের ডালটা সেটা কি করে বানাবেন তার জন্য কতকগুলো সতর্কতা অবলম্বন করা দরকার। যদি সেটা অবলম্বন করেন দেখবেন ডাল অত্যন্ত পারফেক্ট হবে এবং দু তিন দিন পর্যন্ত আপনারা ফ্রিজের মধ্যে রেখে দিলেও ঘন বা শক্ত কোনো কিছুই হবে না। এখানে আমি নিয়েছি দেখুন এই যে মুসুর ডাল এনেছি, মুসুর ডালগুলো দেখুন গোটা মুসুর ডাল। সবসময় ভাতের যে মুসুর ডাল আপনারা ব্যবহার করবেন সেটা কিন্তু এরকম গোটা মুসুর ডাল নেবেন। আধখানা যে ভাগ করা মুসুর ডালগুলো হয় সেগুলো নিলে কি হয়, মুসুর ডালের মধ্যে ডালগুলো কি হয় অনেক বেশি পাতলা হয়ে যায়, যেহেতু অলরেডি ওটা হাফ থাকে, কনসিস্টেন্সিটা ধরে রাখা মুশকিল হয়। সেজন্য এরকম ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। প্রথমে দেখুন এই যে ডালটা আমি নিলাম, এই ডালটাকে আমি প্রথমে এক দু তিনবার ধরে ভালো করে পাল্টে পাল্টে জলটা ধুয়ে নেব, যতক্ষণ অবধি এর গায়ের যে এই যে একটু কষ মতন ফেনা মতন থাকবে ততক্ষণ অবধি এটা ধুয়ে নেব। দু তিনবার ধোয়ার পরে মিনিট পাঁচেক পর্যন্ত কিন্তু ডালটা ভিজিয়ে রাখবো। ডালটা আমি তিনবার ধুয়ে নিয়েছি। এবারে দেখুন জলটা প্রেশার কুকারে যে জলটা দেন সেটা কিন্তু এই এখনই দিয়ে দেবেন। এর ভেতরে এই যে ভেজাচ্ছি, এই যে এক গিট মতন এই জলটা দিয়ে দেবেন, তাহলেই কিন্তু মুসুর ডাল একদম পারফেক্ট হবে।
আচ্ছা, এবারে এই যে দেখুন এর মধ্যে কিন্তু আমি আর জল দেব না, অলরেডি এই যে জলটা দিয়ে দিলাম এক আঙুল মতন, যে জলটাই ভিজলো ওই জলটার মধ্যেই কিন্তু আপনারা ডালটা সেদ্ধ করবেন। এরকম ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক সবসময় ফলো করবার চেষ্টা করবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এটা দেবার পরে এই যে দেখুন একটু চেরা, এই যে কাঁচা লঙ্কা, একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি জাস্ট তিনটে হুইসাল দিয়ে নেব। এটা প্রায় তিনটে সিটি হয়ে যাওয়ার পরে আমি দেখুন এই যে ডালটা, ডালের কিন্তু কয়েকটা নির্দিষ্ট নিয়ম আমি বারবারই বলছি মেনে চলতে হয়। দেখুন এটা সেদ্ধ হয়ে যাবার পরে ডালটা এই রকম অবস্থায় রয়েছে। দেখুন একটু গোটা গোটা, কিন্তু এটাতে অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে কাঁটা। ডালে কিন্তু কাঁটা অত্যন্ত জরুরি একটা পদক্ষেপ। এইটা যদি আপনারা স্কিপ করেন, ডালের কিন্তু অংশটা পুরো যদি না ভেঙে আসে তাহলে কিন্তু ডাল প্রপার টেস্ট আপনারা পাবেন না। এবারে আমি এই ডালটাকে খুব ভালো করে একদম ভেতরে যতটা ডাল সেদ্ধ হয়েছে সবগুলোকে খুব ভালো করে আমি এটা একবার কাটা দিয়ে নিচ্ছি। যখন ডালের কাটা দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে রাখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার ফেসবুক পেজ Paramitar pakghor এবং আমার ফেসবুকের প্রোফাইল পারমিতা সুর এবং আমার ইনস্টাগ্রাম পেজ হচ্ছে Paramitar pakghor এবং প্রোফাইল হচ্ছে Sur Paromita. Please please and please আপনারা ফলো করবেন। এই রেসিপি ছাড়াও ওখানে থাকে আরও অন্যান্য অনেক ভালো ভালো রিলস, আপনারা দেখবেন এবং আমাকে ফলোতে রাখবেন। এই যে দেখুন একটা সুন্দরভাবে আমি এটা কাঁটাটা কিন্তু দিয়ে নিতে হবে। একটা সুন্দরভাবে আমি কাঁটাটা দিয়ে নিলে কি হবে, ডালটা একদম মিহি হয়ে যাবে, যেটা ভাতের ডালের জন্য একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে এসে যাবে। দেখুন ডালটা হচ্ছে এই রকম ঘনত্বযুক্ত হয়েছে। এবারে আপনারা যদি এর থেকেও বেশি পাতলা করতে চান তাহলে সেক্ষেত্রে জল দেবেন, নইলে কিন্তু জল দেওয়ার দরকার নেই। আমি কোনো রকম কিন্তু জল দিচ্ছি না। ডালটা আমি ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা পারফেক্ট ঘনযুক্ত, আমি আর কিন্তু কোনো রকম জল দিইনি, সেই যে ভিজিয়েছিলাম সেই জলেই পুরো ডালটা রান্না হলো, আর কোনো রকম জল। পারফেক্ট মুসুর ডাল বানাতে গেলে কিন্তু আমরা যেটা বাঙালিরা সাধারণত করে থাকি, আমরা কি করি, ওপর থেকে এই যে ডালের এই যে সম্বরটা দেবো, এর সাথে আবার আমরা ডালটাকে কি করব, পুনরায় সেদ্ধ করতে দেবো, সেটা কিন্তু কখনোই করবেন না। এখানে আমি দিচ্ছি দেখুন সাদা তেল। আপনারা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো রকম তেলের কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন তেজপাতার সাইজটা দেখুন, একটা অতি ছোট্ট একটা তেজপাতা দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা। ফোড়নটা লক্ষ্য করবেন, আমি এখানে দিচ্ছি জিরে ফোড়ন।
দেখুন, আপনারা সাধারণত মুসুর ডাল আপনারা সাধারণত মুসুর ডাল করলে কি করেন আপনারা? আপনারা করেন পেঁয়াজ পাঁচ ফোড়ন দিয়ে থাকেন, কিন্তু আমি যেহেতু পেঁয়াজ দিয়ে আজকের এই মুসুর ডালটা বানাচ্ছি সেক্ষেত্রে কিন্তু পাঁচ ফোড়নের ব্যবহার করবেন না। যখনই মুসুর ডালটা আপনারা পেঁয়াজ দিয়ে বানাবেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করবেন একদম জিরে, আর যদি পাঁচ ফোড়ন দেন সেক্ষেত্রে কিন্তু সেটা হবে নিরামিষ ডাল। ডালের যে ফোড়নের ভেতর যে পেঁয়াজটা দেবেন সেই পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবেন না, কারণ ওটা কিন্তু বেরেস্তা নয়। বিরিয়ানির বেরেস্তার যেরকম পেঁয়াজ হয় সেরকম কিন্তু ডালের পেঁয়াজ হবে না। এই যে একটু হাফ হাফ ভাজা হয়েছে এই পর্যন্তই কিন্তু এই পেঁয়াজ। এবারে দেখুন, আমি আর কোনো রকম ডালের মধ্যে না দিয়ে ডাইরেক্ট আমি এই সম্বরটা এর ওপরে দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু পুরোনো আমলের আমাদের দিদিমা ঠাকুমারা এই ডালের মধ্যে সম্বরা দিতেন। এই দেখুন, এখান থেকে আমি একটু জাস্ট ডাল নিয়ে এই যে বাকি যে অংশটা আছে এটা নিয়ে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এই হয়ে গেল পারফেক্ট ডাল। কিন্তু ডালের অ্যারোমা আরও সুন্দর করে বাড়াতে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ঘি। ব্যাস, একদম তৈরি হয়ে গেল আমাদের প্রতিদিন প্রতিদিনের ভালোবাসার ডাল, যেটা হচ্ছে মুসুর ডাল। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগলো। আগামীতে আমি ফিরবো আবার একটা নতুন রেসিপির সাথে।